প্রতীক্ষায় থেকো না আমার, আমি আসব না, থাকলো কথার কবুতর। কখনো বাইশা মাসে পেয়ে অবসর, নিতান্তই জানতে ইচ্ছে হলে আমার খবর, পাখিকে জিজ্ঞেস করো নিরিবিলি। পক্ষপাতহীন পাখি বিস্তারিত সংবাদ জানাবে কি কি ব্যথা ও আর্দ্রতা রেখেছে দখল করে আশৈশব আমার একালা। আমি কত একা, কতখানি ক্ষত আর ক্ষতি নিয়ে বেদনার অনুকূলে প্রবাহিত আমার জীবন। নিপুণ সন্ধান করো পাখির চঞ্চুতে, চোখে কোমল পালকে আমার বিস্তার আর বিন্যাসের কারুকাজ পাবে। কি আমার আকাঙ্ক্ষিত গঠন প্রণালী আর আমার কি রাজনীতি, কবুতর জানে। জীবনযাপনে কত মানবিক, কবিতায় কতটা মানুষ, পরিপাটি নির্দোষ সন্ত্রাস নিয়ে আমি কত বিনীত বিদ্রোহী, পাখিকে জিজ্ঞেস করো, সব জেনে যাবে। অবিকল আমার মতন করে কবুতর নির্ভুল জানাবে।